News hub daily চ্যানেলের মাধ্যমে প্রকাশিত খবরের সত্যতা, বৈধতা, বিশ্বাসযোগ্যতা, দায়বদ্ধতার দায়ভারের স্রষ্টা স্বীকার করবে না। এই চ্যানেলের উদ্দেশ্য কাউকে আঘাত করা বা বিপদে ফেলা না।
RG কর হত্যাকাণ্ডে এক মহিলা ডাক্তারকে নৃশংসভাবে খুনের ঘটনায় এবার টলিউড থেকে শুরু করে বলিউডের শিল্পীদের দেখা গেল প্রতিবাদে। কি বললেন শিল্পীরা, এই মুহূর্তে চোখ রাখুন এক নজরে।